হ্যালো বন্ধুরা, সবাইকে হচ্ছে গুড আফটারনুন। সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি হচ্ছে গিয়ে এখন বিছানা গুছাবো, ঠিক আছে? কারণ আমার ভাই একটু লেটেই ঘুম থেকে ওঠে, ঠিক আছে? তো আমি এখন একটু বিছানা, হ্যাঁ, তো আমি এখন বিছানা গুছাই, কারণ আমার ভাই একটু লেটেই ঘুম থেকে ওঠে, তো একটু লেটেই ঘুমায় এবং লেটেই ঘুম থেকে ওঠে। তো আমি এখন এই যে বিছানাটা গুছাইনি, তো বিছানাটা গুছাই, একটু দরকার আছে, একটা কাজ আছে, সেখানে যাব, ঠিক আছে? এখন যাব, একবারে বিকাল, একদম বিকাল হচ্ছে তোমার গিয়ে একেবারে 4টার সময় আসবো, ঠিক আছে বন্ধুরা? চুলটা আমার একদম ভেজা, কারণ আমি কিছুক্ষণ আগে স্নান করে এসেছি। আর আমার লুকসটা একটু দেখে নাও, তোমাদের কেমন লাগছে আমাকে একটু দেখে বলো আমাকে কেমন লাগছে, ঠিক আছে বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই বেশি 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 করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সবাই কিন্তু অবশ্যই পাশে থাকবে, ঠিক আছে? আর অনেকটাই বেলা হয়ে গেছে, তোমরা ভাবতে পারো এত বেলা পর্যন্ত বিছানা এভাবে আছে, সেটা কোনো বড় কথা না, ঠিক আছে? প্রত্যেকদিন সকালে বিছানা গুছাই, কিন্তু আজকে আমার একটু লেট হয়ে গেছে, কারণ ভাই একটু লেটেই ঘুম থেকে উঠেছে, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক, তো সবাই এখন দেখো ব্লগটা, যদি ভালো লাগে অবশ্যই বেশি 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 করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। সবাই জানো যে আমি তো এখন বর্তমান বাপের বাড়িতেই আছি, তো বাপের বাড়িতেই আছি। তো এখান থেকে এখানেই যে ভাই ঘুম থেকে উঠলো, তো এই জন্যই এখন এই যে বিছানাটা গুছাবো। হ্যাঁ, বিছানাটা গুছানো হলেই হয়ে যাবে। বিছানাটা গুছানো হলেই আমার কাজ কমপ্লিট। হ্যাঁ, তো দেখো সব কিছুই কমপ্লিট। চুলটা একদমই ভেজা আমার, ভীষণভাবেই চুলটা ভেজা একদম। যদি আমার কি বলবো, কাজ একদম কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি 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 করে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করতে কিন্তু কেউই ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? সবাই কিন্তু অবশ্যই পাশে থাকবে আর বেশি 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 করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? আর বেশি কিছু বললাম না, আমি এখন এখানেই ভিডিওটা শেষ করব, ঠিক আছে বন্ধুরা? আর কি বলবো বলো, কিছুই বলার নেই। যদি আমার লুকসটা ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু বেশি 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 করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউই ভুলবে না, ঠিক আছে? আমার লুকসটা যদি তোমাদের ভালো লাগে please like comment share me. আরও তোমাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। টাটা বন্ধুরা। যদি লুকটা ভালো লাগে কেউ কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাপোর্ট করতে ভুলবে না, ঠিক আছে? তাহলে আমার নতুন নতুন ভিডিও আবার পাবে। যাই হোক বন্ধুরা, সবাইকে টাটা।